দীপুদা, ফেভারিট হিসেবেই ডার্বিতে মোহামেডান নেমেছিল শুরু থেকে, ঠিক কোন জায়গায় মাঠ সমস্যা? অনেকে বলছেন মাঠ, ঠিক কি ভুল,
না না, Mohun Bagan ভালো খেলেছে, জিতেছে।
মানে আর কি কি ভুলগুলো দেখছো?
আজকের ম্যাচ আমাদের থেকে Mohun Bagan ভালো খেলেছে, তাই জিতেছে, এর বাইরে আর অন্য কিছু না।
মোহামেডানের সমস্যা ঠিক কোথায় হলো যে প্রেসিং ফুটবল তারা
সমস্যা দেখো হতেই পারে। আমরা চেন্নাইকে হারাবো, চেন্নাইয়ের মাঠে গিয়ে কেউ ভেবেছিল? আজকের দিনটা Mohun Bagan অনেক ভালো জিতেছে।
এই
বাদম ছেত্রী কি একটুখানি মানে।
না, সে কারণ না, কোনো ব্যাপার না, Mohun Bagan ভালো খেলেছে, আমরা হেরেছি।
আজকে আমরা দেখলাম মাঝ মাঠে আপুইয়া অ্যালেক্সিসকে পুরো আটকে রেখেছিল, কাসিমভকেও।
সেটা সেসব নিয়ে কিছু বলবো না, টিম Mohun Bagan জিতেছে, আমরা হেরেছি।
হুম দীপুদা, তোমরাও তো দীর্ঘদিন খেলেছো, এই পরাজয় পুজোর পরে নিঃসন্দেহে একটা ব্রেক পাচ্ছে, আর ম্যাচে এফেক্ট পড়বে?
না না, অসুবিধা নেই, হতে পারে একটা হার, ও লম্বা লিগ, এখনও কুড়িটা ম্যাচ বাকি আছে।
দেখো, বড় ম্যাচের পর সবসময় তোমরা যখন ফুটবলার ছিলে, একটা কথাই আছে যে বড় ম্যাচের পর সবসময় পরের ম্যাচটা টাফ হয়, সেখান থেকে কীভাবে প্লেয়ারদের মোটিভেট করবে?
না, প্লেয়ারদের আমরা চার দিন ছুটি দিয়েছি, পাঁচ দিন প্লেয়াররা বাড়ি যাবে, ফিরবে আবার নতুনভাবে আবার।